আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই বৃষ্টির মধ্যে গাড়ি কিভাবে ড্রাইভ করব সঠিক নিয়মে। সেটা হচ্ছে আপনি খুব কেয়ারফুলভাবে ড্রাইভ করতে হবে, কারণ হচ্ছে বৃষ্টির সময় অনেকে পারাপারি করে, এই সময় দেখা যাচ্ছে আপনার লুকিং গ্লাসগুলো গোলা থাকতে পারে, তখন আপনার গাড়ির সাথে লেগে যেতে পারে। আপনারা সাবধানতার সাথে গাড়ি ড্রাইভ করবেন, পারাপারির কোনো দরকার নাই। আর যদি বেশি বৃষ্টি হয়ে থাকে অবশ্যই ইমার্জেন্সি লাইটটা জ্বালিয়ে দেবেন, তখন পিছনের গাড়ি বুঝতে পারবে সামনে একটা গাড়ি আছে। কারণ বৃষ্টির সময় গাড়ি ঘোলা দেখা যায়, গাড়ি দেখা যায় না। তখন দেখা যাচ্ছে আপনি পিছন থেকে এসে সামনে গাড়িটা মেরে দিলেন। আর যদি আপনার সামনে যদি গাড়ির চারোটা যদি লাইট জ্বলে তখন হচ্ছে, আর মানুষ যদি আপনার গাড়ির সামনে আসে অবশ্যই সাইড দেওয়ার চেষ্টা করবেন, মানুষকে সাইড দিয়ে দিবেন, কারণ পথচারী হোক যেই হোক অবশ্যই সাইড দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আর বৃষ্টির সময় দেখা যাচ্ছে আপনার বাম পাশে অনেক সময় রাস্তা পানি জমে যায়, তখন আপনাকে একটু আস্তে চালিয়ে যেতে হবে। জোরে চালিয়ে গেলে কি হবে, পথচারী আছে, মানুষ আছে, তাদের গায়ে পড়বে, তখন আপনাকে একটা গালি দেবে। আপনি কেন ইচ্ছা করে একজনের ক্ষতি করবেন? একটা মানুষ বেরোইছে, একটা জায়গায় যাচ্ছে, এখন আপনি তার পানি মেরে ভিজাই দিলেন, তাহলে কাজটা কি ভালো করছেন না খারাপ করছেন? অবশ্যই খারাপ করছেন। এই জিনিসগুলো থেকে বিরত থাকবেন, ঠিক আছে। আমরা অনেকে এই জিনিসগুলো মানি না। আমরা হচ্ছে এখন ওই যে ফ্লাইওভারের ভিতরে ঢুকে গেছি, এখানে বৃষ্টি একটু পড়তেছে না, দেখতে পাচ্ছেন বৃষ্টি এখানে পড়তেছে না, সবগুলো গাড়ি সিরিয়ালে আছে। বৃষ্টির সময় গাড়ি চালানো কিন্তু খুবই টাফ। এখন যে এরকম দেখতে পাচ্ছেন পুরো ফরফরা দেখা যাচ্ছে, পুরো ক্লিন দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টির সময় আপনার দুই পাশের লুকিং গ্লাস সম্পূর্ণ গোলা হয়ে যায়। গোলা হয়ে গেলে তখন আপনার এটা কি হয়, লুকিং গ্লাস দেখা যায় না। এগুলো মেনে অবশ্যই গাড়ি চালাতে হবে। এগুলো মেনে গাড়ি না চালালে আপনার অনেক প্রবলেমে পড়তে হবে। কারণ ম্যাক্সিমাম গাড়ি বৃষ্টির সময় অ্যাক্সিডেন্ট হয়, হিউজ পরিমাণ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। কারণ হচ্ছে এরা নিয়ম মানে না, উল্টাপাল্টাভাবে চালায়, এই কারণে যায়। আর অবশ্যই বৃষ্টির সময় ঘাবড়াবেন না। বৃষ্টির সময় দেখা যাচ্ছে আপনার মাথা ঘুরে উঠবে যে কিছু তো দেখা যাচ্ছে না, দুই পাশে লুকিং গ্লাস দেখা যায় না। লুকিং গ্লাস দেখা যাবে, লুকিং গ্লাসগুলো আপনি শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার করবেন। পরিষ্কার করলে দেখবেন পানি পড়লে পানিটা থাকবে না, পানি পড়ে যাবে। অনেকে তো একটু পরিষ্কার করে না, এই কারণে দেখা যাচ্ছে পানি জমে থাকে, ঠিক আছে।
তো আমরা হচ্ছে একটু সিগন্যালে দাঁড়াইছি। সিগন্যাল হচ্ছে আমাদের উত্তরা হাউস বিল্ডিং নর্থ টাওয়ারের সামনে, এখানে সিগন্যাল দাঁড়িয়েছি। অল্প কিছুদিনের মধ্যে ছেড়ে দেবে সিগন্যাল। আবার এখানে একটা যেটা শিকনি আছে, দেখেন আমি গাড়িটা কতটুকু দূরত্ব ব্রেক করছে। আমার সামনে যে ডান পাশে গাড়িটা দেখতে পাচ্ছেন, অলরেডি মোটামুটি দেখেন না যে কতটুকু, মিনিমাম 15-20 হাত সামনে আছে সে আমার। তো বৃষ্টির সময় আপনারা একটু নির্দিষ্ট দূরত্ব রেখে গাড়ি ব্রেক করবেন, একদম কাছাকাছি ব্রেক করবেন না, তাহলে অনেক সময় বৃষ্টির সময় গাড়ি কিন্তু ব্রেক কিন্তু স্লিপ করে। স্লিপ করার কারণে ব্রেক স্লিপ করে না, চাকা স্লিপ করে। চাকা স্লিপ করে ব্রেকের মতোই ধরবে, বাট চাকাটা স্লিপ করবে রাস্তার সাথে। রাস্তা ভেজা না, ভেজার কারণে টায়ারটা পিছলায় একটু সামনে চলে যায়, তখন কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। ঠিক আছে, এগুলো মেনে গাড়ি চালাবেন অবশ্যই, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আশা করি। আর সবাই একটু কমেন্ট টমেন্ট করবেন আসলে আপনাদের কিরকম ভিডিও প্রয়োজন বা কি ভিডিও লাগবে, কোন বিষয়ের উপরে ভিডিও লাগবে, এটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব আপনাদেরকে কিছু শেখানোর জন্য, বা আমি আপনাদের থেকে অনেক কিছু শেখার আছে। দেখা যাচ্ছে একটা জিনিস আমার ভুল হয়েছে, এটা আপনারা কমেন্ট করে বলতে পারেন যে ভাই এটা তো এটা না, এটা তো এটা। আপনারা কিন্তু আমার ভুল ধরা দিতে পারবেন, ঠিক আছে। এই কারণে কমেন্ট এই কারণে করবেন যে আমার ভুল ধরা দেওয়ার জন্য কমেন্ট করবেন আপনারা, ঠিক আছে। আমার ভুল ধরানোর জন্য হলেও মাঝে মাঝে কমেন্ট করেন। এ হচ্ছে অবস্থা। এখানে সিগন্যালে ছিলাম এতক্ষণ, মানে কি বলবো, গাড়ি সাইড দেয় না কেউ কাউরে, মানে পারাপারি ছাড়া কিছু নাই। বাংলাদেশটা হচ্ছে কঠিন এক পারাপারির জায়গা, মানে এখানে এতটা পারাপারি হবে এটা আপনি চিন্তা করতে পারবেন না। খালি পারাপারি, খালি পারাপারি, পারাপারি ছাড়া কোনো কথা নাই। এই হচ্ছে অবস্থা। দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে পানি ছিটা পড়বে, সাথে সাথে ওয়াইপার চালিয়ে ক্লিয়ার করে ফেলবেন। ক্লিয়ার না করলে দেখা যাচ্ছে যে গাড়ি গোলা হয়ে যায়, তখন আপনি সামনে লুকিং গ্লাস দেখতে পারবেন না, সমস্যা হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা। বৃষ্টির সময় গাড়ি চালানো আর হচ্ছে আপনার রাত্রে গাড়ি চালানো, এই দুইটা জিনিস কিন্তু খুবই, মানে এই দুটো সময়টা কিন্তু খুব ক্রিটিক্যাল সময়। বৃষ্টির সময় গাড়ি চালানো ক্রিটিক্যাল, এবং হচ্ছে আপনি যখন এর মধ্যে গাড়ি চালাবেন, রাত্র গাড়ি চালাবেন তখনও কিন্তু আপনার এই দুইটা জিনিস কিন্তু খুবই সেন্সিটিভ। বৃষ্টির সময় আপনার রাস্তা দেখা যায় না, রাতের বেলা আপনাকে রাস্তা যদি আপনার গাড়ির লাইটটি যদি ঠিক না থাকে তাহলে কিন্তু সমস্যা দেখা দেয়, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখন কোথায় আসছি আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে আসছি Uttara house building filling station. মানে আমি একটু গাড়িতে একটু ফুয়েল নেব, তো এই কারণে ফুয়েল বলতে অকটেন নেব। অকটেন নেওয়ার জন্য এখানে আসলে দাঁড়িয়েছি। তো অকটেন নেওয়া শেষ হয়ে যাবে আমার অল্প কিছুক্ষণের মধ্যে। আমি এখানে অকটেন নেওয়ার জন্য দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। এখানে এমন অবস্থা, বাস ট্রাক গুলা এমন অবস্থা করে রাখছে, মানে পুরো রাস্তাটারে বন্ধ করে দিয়ে দিছে ওরা।